কেমন আছে বাবার দেশ খবর দিও প্রিয়, বিনিময়ে আমার হতে পয়সা কড়ি নিও। কেমন আছে বাবার দেশ খবর দিও প্রিয়, বিনিময়ে আমার হতে পয়সা কড়ি নিও। আমার যত দলের মানুষ তাদের দেখো রেখে, দেশ চালাবে কেমন করে তাদের হতে শেখো। আমার যত দলের মানুষ তাদের দেখে রেখো, দেশ চালাবে কেমন করে তাদের হতে শেখো। নীতি বলো বিবেক বলো সবাই রাখো দূরে, ইচ্ছু দিয়ে মাতিয়ে রাখো মাতৃভূমি জুড়ে। মন্দ লোকে বলুক লোকে কান্দিও না আর, সময় হলে আসবো ফিরে করব বাবার রাজ। মন্দ বললে বলুক লোকে কান্দিও না আর, সময় হলে আসবো ফিরে করব বাবার রাজ।